আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম আপনাদের কাছে একটি নতুন ব্লগ। তো আপনারা তো জানেন যে গ্রামের বিবাহ এবং শহরের বিবাহ অনেক পার্থক্য। শহরের বিয়েতে অতটা মজা হয় না, গ্রামের বিয়েতে অনেক মজা হয়। আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন। বিয়ে হচ্ছে আমাদের সোহান ভাইয়ার। এই যে আপনারা দেখতেই পারতেছেন সারি সারি বরযাত্রী বসেছে, অনেক ভিড়, একে একে সবাই আসছে, নৌকার ভিতরেই অনেক ভিড়। আর এই হচ্ছে আমাদের জামাইয়ের ছোট ভাই
সজীব ভাইয়া।
তো আমরা অনেক হাসি ঠাট্টা করছি, আমি বসেছি। এখন দেখুন এই যে আমাদের জামাই সোহান ভাইয়া, সবাই এক জায়গায় হচ্ছে, এখন ছবি তুলবে। এই যে দেখুন ছবি তুলতেছে, অনেকজন জামাইয়ের সাথে দাঁড়াচ্ছে, দাঁড়িয়ে ছবি তুলছে। আর এই আছে আমাদের নৌকালা, তিনি একটু পরে আমাদের নিয়ে যাবে ওপারে। সবাই আমাদের পাশেই থাকবেন। আমাদের জামাই যে দেখুন, ওরে বাপুরে, চোখে সানগ্লাস লাগাইয়া আমাদের জামাই বিবাহ করতে যাচ্ছে। কিরকম মুচকি একটা হাসি দিল, দেখছেন? দেখছেন তো আপনারা? এই যে দেখুন ছবি তুলতেছে একজন। তো আমাদের গ্রামের যে গড়ানটা, এই গড়ানের উপরে যে লোকজনরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে। তো আমরা জামাই পক্ষ হয়ে যাচ্ছি, সবাই আমাদের পাশেই থাকবেন। এই যে আমাদের নৌকা ছেড়ে দিল। এই যে আমার মামা নৌকা ছেড়ে দিয়েছে। তো নৌকার অনেক খটখট আওয়াজ হয়, আপনারা শুনুন। তো আপনারা শুনলেন কত খটখট আওয়াজ হচ্ছে। এটা হচ্ছে বর্ষার পানি, এই বর্ষার পানি জমেছে, এর জন্যই আমরা নৌকা দিয়ে যাচ্ছি। এই যে দেখুন কত ভিড়, দাঁড়ানোর কোনো জায়গা নেই, এত ভিড়। এই যে আমাদের জামাই ছাতার তলে দাঁড়িয়ে রয়েছে। দেখুন সবাই সারি সারি নামছে, দেখতে চমৎকার। আমরা এখন বাঁধের উপর উঠবো। দেখুন বাঁধের উপরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করেছে, আপনারা দেখতে থাকুন। সবাই উঠতেছে, উঠতে উঠতে পাটা ব্যথা হয়ে গেল। এখন সবাই যাচ্ছে।
অনুষ্ঠানের দিকে সবাই হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত, টানা রোদ। এই যে আমাদের জামাই ছাতার তলে যাচ্ছে। এই যে দেখুন সারি সারি নামছে আবার, যেভাবে সারি ধরে উঠলো সেভাবেই আবার সারি ধরে নামছে। ক্ষেতের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, সবাই ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, অনেক সুন্দর দেখাচ্ছে। ভিডিওতে অত বোঝা যাচ্ছে না, অনেক রোদ, ভিডিওতে বোঝা যায় না, এর জন্যই সবাই ছাতা নিয়ে এসেছে। এই যে আমি যাচ্ছি ছাতার নিচ দিয়ে। এই যে আমার সানি চাচ্চু, রুবেল ভাইয়া আর আমার নাইম চাচ্চু। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কনে পক্ষ জামাইকে মিষ্টি দিয়ে রিসিভ করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমিও জামাইয়ের পাশে বসলাম। এখন আমাদের জামাই মিষ্টি মুখ করবে। এই যে আমার দাদু মনিরুল হক মজিদ দাদু হচ্ছে সবার। এই যে এখন আমরা খাবো, খাওয়া দাওয়া করব, একটু পরে আমরা খাওয়া দাওয়া করবো। এই যে আমরা মিষ্টি খাচ্ছি, এখানে মিষ্টি দিয়েছে, আমরা এখানে মিষ্টি খাচ্ছি বসে বসে। এখন সবাই প্লেট নিয়ে অপেক্ষা করছে। তা এই যে এসে পড়ছে, এসে পড়ছে, ডাল দিল। এখন আমি মাখাচ্ছি, মাখিয়েই খাওয়া শুরু করে দেবো। এই যে দেখুন আমাদের গরুর গুস্ত লাল টকটক করছে। এই যে আমাকে এখন দিবে। তো আমি অত বেশি খাইনি, কারণ প্রচণ্ড গরম। এই গরমে যদি বেশি গোস্ত খাই হঠাৎ কোনো কিছু হতে পারে।
এই যে আমি গোস্ত দিয়ে খাচ্ছি।
রুবেল ভাইয়া অনেকদিন ধরে না খেয়েছিল, বেশি না, মাত্র 3.5 প্লেট গোস্ত খেয়েছে। কিন্তু বন্ধুরা আপনারা সানি চাচুকে কিন্তু কম ভাবেন না, সানি চাচুর দাঁতে সেই ধার, তিনি খেয়েছে 4.5 প্লেট। আর এই যে দেখুন শাহিন ভাইয়া, এ কি মানুষ খাচ্ছে নাকি মেশিন খাচ্ছে বোঝাই যায় না। আমার বাম পাশে নাইম চাচু বেশি ছিল, বেশি খায়নি, মাত্র 2.5 প্লেট খেয়েছিল। আমিও খাইলাম, অনেক ভালো লাগলো, মজা লাগলো। নবীজি খাবার খাওয়ার পরে মিষ্টি জাতীয় খাবার খাইতেন। এই যে আমরা খাবার খাওয়ার পরে দই খাচ্ছি, এটাও একটা সুন্নত, সুন্নত পালন হলো খাওয়ার মধ্যেও। আমি অনেক মজা করলাম, অনেক ভালো লাগলো খাওয়া দাওয়া করতে। আমি গোস্ত পারতেছি না দেখে আমি আমার আব্বুকে একটা গোস্ত দিলাম। আমরা যাওয়ার সময় একটু জামের সাথে ছবি তুললাম। এখন আমরা চলে যাব। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।